আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা।
আপনি যদি হাতপাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
জামায়াতের সাথে জোট করে আবার জোট থেকে বেরিয়ে গেছে চরমোনাই, আর তাই লোকজন বলছে চরমোনাইয়ের পীরদের কথাবার্তায় নাকি কোনো লাগাম নাই। তাহলে প্রশ্ন হলো, চরমোনাই কি ভণ্ড বা প্রতারক? ইসলামী লেবাসে তারা কি ভণ্ডামি করে, নাকি তাদের কঠিন অবস্থান ইসলামী আদর্শের জন্যই? আবার কেউ কেউ অভিযোগ করেন তারা পীরের নাম ভাঙিয়ে ঔরসের নাম করে ভক্তদের থেকে কোটি কোটি টাকা কামান। আবার লক্ষ্য করুন, চরমোনাই পীরেরা এত জনপ্রিয় হওয়ার পরেও কেন তারা কখনো এমপি হতে পারে না? এর আসল কারণ কি? তাহলে সারা দেশে তারা জনপ্রিয় থাকলেও কি সেখানে জনগণ চরমোনাইকে পছন্দ করে না? কারণ পছন্দ করলে তো সেখানকার জনগণ তাদেরই ভোট দিত। পেছনের ঘটনা আসলে কি? এছাড়া জামাতার চরমোনাই দ্বন্দ্ব কি আজকের নাকি আরও বেশ পুরনো? এছাড়া চরমোনাইয়ের রাজনৈতিক দর্শন আসলে কি? চলুন এসব নিয়ে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের চরমোনাই সম্পর্কে যদি আপনি সঠিক কিছু খুঁজতে চান, তাহলে প্রথমে আপনাকে জানতে হবে চরমোনাই কিভাবে সৃষ্টি হয়েছে এবং চরমোনাইয়ের প্রথম পীরেরা আসলে কেমন ছিলেন। কেননা প্রথম পীর আর আজ পীরের মধ্যে পার্থক্যই এসব প্রশ্নের উত্তর দিবে। চরমোনাই নামের ইতিহাস একটি ভৌগোলিক বিবরণ নয়, বরং এটি এক অলৌকিক ও ত্যাগের আখ্যান। আজ থেকে প্রায় দেড়শো দুইশো বছর আগে বর্তমান চরমোনাইয়ের এই ভূখণ্ডটি ছিল প্রমত্তা কীর্তনখোলা নদীর অতল গর্ভে। সময়ের আবর্তে নদী শাসনের প্রাকৃতিক খেলায় সেখানে একটি বিশাল চর জেগে ওঠে। কিন্তু সেই চরটি আজ যেমন জনাকীর্ণ, তখন তেমন ছিল না। চারিদিকে ছিল বিশাল কাশবন, হোগলাপাতা আর বুনো লতাপাতার জঙ্গল। লোকমুখে প্রচলিত আছে, সে বিপদসংকুল ও নির্জন চরে প্রথম বসতি স্থাপন করেন মনয় নামে এক পরম ধার্মিক ও আল্লাভীরু বুজুর্গ। তৎকালীন সময়ে এই চরাঞ্চলটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। চোর ডাকাতের ভয় ছাড়াও সেখানে বাঘ ও বনো মহিষের বিচরণ ছিল বলে জানা যায়। কিন্তু আধ্যাত্মিক সাধক মোনাই শাহ রহমতুল্লাহি আলাই দুনিয়াদারির মায়া ত্যাগ করে কেবল মহান আল্লাহর ধ্যানে মগ্ন থাকার জন্য এ নির্জন স্থানটিকে বেছে নেন। তিনি সেখানে খড়কুটো দিয়ে ছোট্ট একটি কুড়েঘর তৈরি করেন এবং দিনরাত ইবাদতে মশগুল থাকতেন। সাধারণ মানুষ সেই চরের পাশ দিয়ে যাওয়ার সময় দূর থেকে তার জিকিরের আওয়াজ শুনতে পেত। ধীরে ধীরে মানুষের মুখে মুখে সেই চরটি মোনায়ের চর বা চরমোনাই হিসাবে পরিচিতি পায়। পরবর্তীতে উনিশশো চব্বিশ সালের দিকে যখন এই দরবারের প্রকৃত প্রতিষ্ঠাতা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহি আলাই এখানে পদার্পণ করেন, তখন এটি ছিল জঙ্গলকীর্ণ এক পরিত্যক্ত ভূমি। তিনি তার আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি দিয়ে বুঝতে পেরেছিলেন যে এ নির্জন ভূমি একদিন বাংলার মুসলমানদের হেদায়েতের প্রধান কেন্দ্রে পরিণত হবে। তিনি নিজ হাতে জঙ্গল পরিষ্কার করে এখানে প্রথম নামাজের মুসল্লা এবং দ্বীনি শিক্ষার ভিত্তি স্থাপন করেন। মোনাই শাহর সে নির্জন সাধনার ক্ষেত্রটি আজ লক্ষ লক্ষ মানুষের আধ্যাত্মিক তৃষ্ণা মেটানোর এক বিশাল সরোবরে পরিণত হয়েছে।
তাহলে এখানে চরমোনাইয়ের প্রথম প্রজন্ম বা প্রথম পীর হচ্ছেন সৈয়দ মোহাম্মদ ইসহাক। চরমোনাই দরবারের প্রকৃত স্থপতি এবং আধ্যাত্মিক বিপ্লবের জনক তিনি, যাকে ভক্তরা পরম শ্রদ্ধায় দাদা হুজুর বলে সম্বোধন করেন। তার জীবন ছিল ইবাদত, শিক্ষা এবং সমাজ সংস্কারের এক অপূর্ব সংমিশ্রণ। তিনি আঠারো সেপ্টেম্বর উনিশশো পনেরো সালে জন্মগ্রহণ করেন। তিনি কেবল একজন পীর ছিলেন না, বরং তিনি ছিলেন তৎকালীন ইলমে দ্বীনের এক বিশাল পাহাড়। সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহি আলাই তার প্রাথমিক শিক্ষা শেষে উচ্চতর শিক্ষার জন্য সেই সময়ে শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলোতে গমন করেন। তিনি দেওবন্দি ধারার আলেমদের সংস্পর্শে এসে ইলমে তাসাউফ বা আধ্যাত্মিক বিদ্যায় পারদর্শী হন। তিনি চিশতিয়া সাবেরিয়া তরিকার খেলাফত লাভ করেন। তার পীর ও মুর্শিদগণ ছিলেন তৎকালীন হিন্দুস্থানের নামকরা সব আউলিয়া। উনিশশো চব্বিশ সালে তিনি যখন চরমোনাইয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন, তখন তার সম্বল ছিল কেবল অটল ইমান আর ত্যাগের মানসিকতা। তিনি যখন চরমোনাই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, তখন তার কাছে কোনো সরকারি বা প্রাতিষ্ঠানিক তহবিল ছিল না। তিনি নিজের জমি দান করেন এবং সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে মাদ্রাসার জন্য সাহায্য সংগ্রহ করতেন। তিনি বিশ্বাস করতেন, কিতাবি শিক্ষার পাশাপাশি যদি মানুষের অন্তরে পরিশুদ্ধ না ঘটে, তবে সেই শিক্ষা পূর্ণাঙ্গ নয়। এ লক্ষ্যেই তিনি চরমোনাইয়ে মুজাহিদ কমিটি গঠন করেন। তার নেতৃত্বে চরমোনাই দরবার মাজার পূজা, পীরকে সিজদা করা এবং ইসলাম বিরোধী সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়ায়। তার সরল জীবনযাপন এবং গভীর আধ্যাত্মিকতা দেখে তৎকালীন সময়ের বড় বড় আলেমগণও তার মুরিদ হয়েছিলেন। তার ইন্তেকালের পূর্ব পর্যন্ত তিনি এই মার্কাজকে একটি শক্তিশালী ভিত্তি দিয়ে গেছেন, যার উপর দাঁড়িয়ে আছে চরমোনাই বিশ্বজয়ী এক আন্দোলনে পরিণত হয়েছে। এরপরই চলে আসে দ্বিতীয় প্রজন্ম বা দ্বিতীয় পীর দাদা হুজুর সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহি আলাইয়ের ইন্তেকালের পর চরমোনাই দরবারের হাল ধরেন তার পুত্র মাওলানা সৈয়দ ফজলুল করিম। তার নেতৃত্বেই চরমোনাই দরবার কেবল একটি খানকা থেকে একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলনে রূপান্তরিত হয়। পীর সাহেব চরমোনাই হিসেবে তিনি সারা দেশে এক কিংবদন্তি ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন। তবে ফজলুল করিম পীর হিসেবে দায়িত্ব পাওয়ার পর পর্যায়ক্রমে তার পছন্দের লোকদের ছাড়া বাকিদের দরবার থেকে বের করে দেন বলে প্রচলিত আছে। অর্থাৎ দ্বিতীয় পীর থেকে প্রথম বিতর্ক একটু একটু করে শুরু হয়। এক, আধ্যাত্মিক ও সাংগঠনিক বিস্তার। মাওলানা সৈয়দ ফজলুল করিম ছিলেন একজন দূরদর্শী সংগঠক। তিনি বুঝতে পেরেছিলেন মুসলমানদের শুধু জিকির করলে চলবে না, তাদের সামাজিক ও রাজনৈতিকভাবেও শক্তিশালী হতে হবে। তিনি দেশের প্রতিটি জেলায়, থানায় এবং ইউনিয়নে চরমোনাইয়ের সাংগঠনিক কাঠামো পৌঁছে দেন। তার সময়কালে চরমোনাই মাহফিল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জামায়াতে পরিণত হওয়ার পথে অনেকটা এগিয়ে যায়। দুই, রাজনৈতিক বিপ্লব ও ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। উনিশশো সাতাশি সালে তেরোই মার্চ তিনি এক ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠা করেন। তার রাজনৈতিক দর্শন ছিল অত্যন্ত পরিষ্কার, যাদের হাতে কোরআন নেই তাদের হাতে ক্ষমতা থাকতে পারে না। তিনি বলতেন, রাজনীতি ইবাদতেরই একটি অংশ। তিনি প্রচলিত ধর্মহীন রাজনীতির বিপরীতে খোদাভীতি বা তাকওয়া ভিত্তিক রাজনীতির প্রবর্তন করেন।
তসলিমা নাসরিন বিরোধী আন্দোলন, বাবরি মসজিদ ধ্বংসের প্রতিবাদে অযোধ্যা অভিমুখে লং মার্চ এবং নাস্তিক মোরতাদ বিরোধী প্রতিটি আন্দোলনে তিনি রাজপথের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তার এক একটি হুঙ্কার তৎকালীন শাসকদের মসনদ কাঁপিয়ে দিত। তিন, আপোষহীন নেতৃত্ব ও জনসেবা। পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি ছিলেন বাতিলের বিরুদ্ধে এক আপোষহীন পাহাড়। তিনি কখনো ক্ষমতার লোভে বা সরকারের ভয়ে সত্য বলা থেকে বিরত থাকেননি। নদীপথে তার সফরের দৃশ্য যে শোনা যায় তা ছিল তার জীবনের নিত্য নৈমিত্তিক ঘটনা। একটি ছোট বা লঞ্চ বা নৌকায় করে তিনি রাতের পর রাত কীর্তনখোলা, মেঘনা আর পদ্মার বুক চিরে মানুষের কাছে দিনের দাওয়াত নিয়ে যেতেন। ব্যক্তিগত জীবনে তিনি এতটাই সাধারণ ছিলেন যে একজন সাধারণ রিকশা চালক বা কৃষকও অনায়াসে তার কাছে বসে নিজের দুঃখের কথা বলতে পারত। তিনি মানুষের অন্তরে রাজত্ব করতেন বলেই তার একটি ইশারায় লক্ষ লক্ষ মানুষ রাজপথে জীবন দিতে প্রস্তুত থাকত। তার ইন্তেকালের পর তার রেখে যাওয়া এই আদর্শিক মশালটি আজ তার সন্তানেরা আরও দীপ্তমান করে রেখেছেন। এরপর আসে তৃতীয় পীরের আগমন। এই প্রজন্মের নেতৃত্বে দুই ভাই অত্যন্ত প্রভাবশালী ভূমিকা পালন করছেন এবং তাদেরকে নিয়েই এখন বেশি বিতর্ক। এক, সৈয়দ মুফতি রেজাউল করিম, বর্তমান পীর ও আমির। তিনি চরমোনাইয়ের বর্তমান পীর এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির। তার নেতৃত্বেই চরমোনাই দরবার আধুনিক সাংগঠনিক রূপ পেয়েছে। তার মুরিদদের মতে তিনি তার বাবার মতো অত্যন্ত বিনয়ী এবং প্রচার বিমুখ, তবে আদর্শিক প্রশ্নে তিনি আপোষহীন। তার শান্ত কিন্তু দৃঢ় নেতৃত্ব দলকে বাংলাদেশের রাজনীতিতে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে গেছে। তবে তাকে নিয়ে বিতর্কের শেষ নেই। বিভিন্ন সময়ে আমরা তার অহংবোধ দেখেছি এবং বিশেষ করে অনেক সময় তার বেফাঁস কিছু কথা আজও অনলাইনে পাওয়া যায়, যেটার কারণে চরমোনাইয়ের অনেক পণ্ডিত ব্যক্তিরা চরমোনাই ছেড়ে দিচ্ছেন। তবে তার আমলে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্থানীয় সরকার নির্বাচনে তৃতীয় সর্বোচ্চ ভোট পাওয়ার রাজনৈতিক দল হিসাবে আবির্ভূত হয়েছে। তিনি দরবারের শিক্ষা কার্যক্রম এবং আধ্যাত্মিক ধারাকে বিশ্বের দরবারে আরও সুসংগঠিতভাবে উপস্থাপন করেছেন। দুই, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, নায়েবে আমির ও তেজস্বী বক্তা। তিনি বর্তমান পীর সাহেবের ছোট ভাই এবং সংগঠনের নায়েবে আমির। চরমোনাই আন্দোলনের বর্তমান প্রচার ও প্রসারে তার ভূমিকা অনস্বীকার্য। তার ভক্তরা মনে করেন তিনি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বক্তাদের একজন। তার যুক্তিপূর্ণ ও তেজস্বী বক্তব্য তরুণ প্রজন্মের আলেম ও সাধারণ শিক্ষিত যুবকদের অনেক বেশি আকর্ষণ করে। রাজপথের যে কোনো আন্দোলনে তিনি অগ্রভাগে থাকেন। বিশেষ করে আন্তর্জাতিক ইস্যু বা ধর্মীয় অবমাননার প্রতিবাদে তার সাহসী ভূমিকা তাকে দেশজুড়ে পরিচিতি দিয়েছে। চলুন এবার তাদের নিয়ে কিছু বিতর্ক ও সমালোচনা জানা যাক। চরমোনাই আন্দোলনের বিশালতার কারণে স্বাভাবিকভাবে কিছু বিতর্ক ও সমালোচনার বিভিন্ন সময় সামনে এসেছে। সত্য ও নিরপেক্ষভাবে সেগুলো তুলে ধরা হলো।
এক, মূর্তি ও ভাস্কর্য বিতর্ক। দুই হাজার বিশ সালের শেষের দিকে বাংলাদেশে মুজিবের ভাস্কর্য নির্মাণকে কেন্দ্র করে চরমোনাই নেতাদের বক্তব্য নিয়ে দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়। আলেম সমাজ ইসলামের দৃষ্টিতে প্রাণীর মূর্তিকে হারাম দাবি করলেও সরকারের পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করা হয়। এটি তাদের রাজনৈতিক ক্যারিয়ারের অন্যতম বড় চ্যালেঞ্জ ছিল। দুই, বরিশাল নির্বাচন ও আক্রমণ। দুই হাজার তেইশ সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মুফতি ফয়জুল করিম মেয়র পদপ্রার্থী ছিলেন। ভোটের দিন তার উপর হামলার ঘটনা ঘটে, যা দেশজুড়ে নিন্দার ঝড় তোলে। এই ঘটনার পর তিনি এবং তার দল অত্যন্ত ধৈর্যের পরিচয় দিলেও নির্বাচন ব্যবস্থার তীব্র সমালোচনা করেন। তিন, রাজনৈতিক অবস্থান নিয়ে সমালোচনা। রাজনৈতিক মহলে প্রায়ই একটি সমালোচনা শোনা যায় যে চরমোনাই মাঝে মধ্যে বড় দলগুলোর ভোট ব্যাংক ভাঙ্গার জন্য কাজ করে। তবে তারা সবসময় এই দাবি অস্বীকার করেছেন এবং নিজেদের তৃতীয় শক্তি হিসেবে দাবি করেন। তারা বলেন, তারা ক্ষমতার জন্য নয়, বরং আদর্শের জন্য রাজনীতি করেন। চার, তথাকথিত বি টিম তকমা। সমালোচকরা কখনো কখনো তাদের সরকারের বি টিম বলে আখ্যা দেন, আবার কখনো বিরোধী জোটের ঘনিষ্ঠ মনে করেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে বড় দুই দলের বাহিরে স্বতন্ত্র অবস্থান এবং রাজপথে পুলিশের লাঠিচার্জ সহ্য করার মাধ্যমে তারা এই তকমাগুলো অনেকটাই কাটিয়ে উঠেছেন। তবে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বিভিন্ন ইসলামী দলের সাথে ঐক্যে না থেকে সব মিলে অনেকে বলছেন এটাই চরমোনাইয়ের আসল রূপ। যখনই ইসলামী দলগুলো ভালো কিছু করতে চাইবে, তারা প্রথমে আগ্রহ দেখিয়ে পরে পেছন থেকে ছুরি মেরে দিবে। বিশিষ্ট আলেম ও বক্তা মুফতি জসিমউদ্দিন রহমানির এ বিষয়ক একটি পুরনো বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এক ভিডিও বার্তায় বছর কয়েক আগে বাংলাদেশের ইসলামী আন্দোলনের গতিপথ এবং বিশেষ করে চরমোনাই পীরের ভূমিকা নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেছেন যে অতীতে একটি ঐক্যবদ্ধ ইসলামী আন্দোলনকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছিনতাই করা হয়েছে এবং বর্তমানে জেহাদের কথা বলাকে জঙ্গিবাদ হিসাবে আখ্যায়িত করার বিরুদ্ধে তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন। মুফতি জসিমউদ্দিন রহমানী তার বক্তব্যে উল্লেখ করেন, অতীতে যুগে যুগে একদল লেবাসধারী মুখোশধারী গাদ্দার ইসলামী আন্দোলনকে ধ্বংস করার চেষ্টা করেছে। তার মতে, বাংলার জমিনে যখনই আলেম সমাজ একত্রিত হয়ে কোনো আন্দোলন শুরু করেছেন, তখনই তাদের পেছন থেকে ছুরিকাঘাত করা হয়েছে। তবে ইতিহাস বলে চরমোনাই আর জামায়াতের দ্বন্দ্ব কিন্তু অনেক পুরনো, যেখানে নজর বোলালে দেখা যায় মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইয়ের নেতৃত্বে চরমোনাই যখন রাজনীতিতে সক্রিয় হয়, তখন তারা শুরুতে অন্যান্য ইসলামী দলের সাথে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু জামায়াত ইসলামীর সাথে তাদের বড় ধরনের দূরত্ব তৈরি হয়। এর প্রধান কারণগুলো ছিল আদর্শিক বিরোধ বা মওদুদী মতবাদ। চরমোনাই দরবার দেওবন্দি ঘরানার অনুসারী। তারা জামায়াতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদির কিছু ব্যাখ্যা ও লেখনীকে ভ্রান্ত মনে করতেন। পীর সাহেব চরমোনাই স্পষ্ট ঘোষণা করেছিলেন যে জামায়াতের সাথে আদর্শিক মিল না থাকলে শুধু রাজনীতির জন্য ঐক্য করা সম্ভব নয়।
নেতৃত্বের অহমিকায় চরমোনাইয়ের অভিযোগ ছিল, জামায়াত ইসলামী জোটের মধ্যে ছোট দলগুলোকে গুরুত্ব দিত না বলে এবং সবকিছু নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাইত বলে তিনি মত প্রকাশ করেন। দুই, বেইমানির অভিযোগ ও চার দলীয় জোটের প্রেক্ষাপট। জামায়াতে ইসলামীর সমর্থকরা প্রায়ই চরমোনাই দরবারের বিরুদ্ধে বেইমানি বা ঐক্য নষ্ট করার অভিযোগ তোলেন। বিশেষ করে দুই হাজার এক সালে নির্বাচনের আগে যখন বিএনপি জামায়াত মিলে চার দলীয় জোট গঠন করে, তখন চরমোনাই সেই জোটে যোগ দেয়নি। জামায়াতপন্থীদের মতে চরমোনাই আলাদা প্রার্থী দিয়ে ইসলামী ভোট ব্যাংক ভাগ করে দিয়েছে, যা পরোক্ষভাবে ইসলাম বিদ্বেষী শক্তিকে সুবিধা করে দিয়েছিল। তারা মনে করেন ইসলামী ঐক্যের স্বার্থে চরমোনাইয়ে ছাড় দেওয়া উচিত ছিল। চরমোনাইয়ের পক্ষ থেকে বলা হয়, জামায়াত ইসলামী মূলত ইসলামী আদর্শের সাথে বেইমানি করেছে। তারা ক্ষমতায় যাওয়ার জন্য আদর্শ বিসর্জন দিয়ে বিএনপির সাথে জোট করেছে, যেখানে ইসলামের চেয়ে রাজনৈতিক স্বার্থ বড় ছিল। পীর সাহেব চরমোনাই বলতেন, ভোটের জন্য আমরা ইমান বিক্রি করতে পারি না। তিন, ইসলামী ঐক্যজোট ও ভাঙ্গন। একসময় চরমোনাই ইসলামী ঐক্যজোটের সাথে ছিল, কিন্তু সেখানেও জামায়াত এবং বড় দলগুলোর সাথে জোট করা নিয়ে বিরোধ তৈরি হয়। চরমোনাই মনে করত জামায়াত ইসলামী দলগুলোকে কেবল সিঁড়ি হিসাবে ব্যবহার করে। এই ব্যবহৃত হওয়ার গ্লানি থেকেই মাওলানা ফজলুল করিম এককভাবে চলার সিদ্ধান্ত নেন। চরমোনাইয়ের অনুসারীদের মতে জামায়াত ইসলামী ঐক্যের কথা বলে আসলে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, যা ছিল এক ধরনের রাজনৈতিক বেইমানি। তবে এখনকার প্রেক্ষাপটে চরমোনাই জামাতের সাথে রাজনৈতিক বেইমানি করেছে বলে অনেকেই বলছেন। জামায়াত ইসলামীর নেতৃত্বে গঠিত এগারো দলীয় নির্বাচনী জোটের বড় শরিক চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। জোটে আসন বন্টন নিয়ে বেশ কিছুদিন ধরে দুই দলের টানাপোড়েন চলছিল। আসন বন্টন সহ বিভিন্ন ইস্যুতে শেষ পর্যন্ত আর ঐক্যমত্য হয়নি তাদের। শুক্রবার সংবাদ সম্মেলনে এগারো দলীয় জোটে না থাকার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো আটষট্টি আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলটির প্রার্থীরা। স্বাভাবিকভাবে চরমোনাইয়ের বিদায়কে নেতিবাচকভাবে দেখা হলেও জামায়াত শিবিরের লোকেরা তাতে বেশ খুশি হয়েছে। তাদের দাবি, চরমোনাইকে পঞ্চাশটি আসন দিলে পুরোটাই লস হতো, তারা দুই থেকে চারটার বেশি আসনে জিততে পারত না। এর থেকে পঞ্চাশটি আসনে জামায়াত কলাগাছ দাঁড় করালেও বেশি জিতবে। তবে যখন এই জোট হয়েছিল তখন থেকে লোকজন বলাবলি করছিল যে চরমোনাই এ জোটে থাকবে না। তবে সাধারণ মানুষের এই চিন্তা একদিনে কিন্তু তৈরি হয়নি। চরমোনাই পীরেদের কথায় তারা বিশ্বাস রাখতে না পেরে এমন মন্তব্য করেছেন। আর চরমোনাই ভক্তরা ছাড়া অন্যরা চরমোনাইকে প্রতারক বলতেও এখন ছাড়ছে না। চলছে কাদা ছোড়াছড়ি। ইসলামী রাজনীতির ময়দানে চরমোনাই ও জামায়াতের এই লড়াই কেবল ভোটের লড়াই নয়, বরং এটি দীর্ঘদিনের আদর্শিক ও মনস্তাত্ত্বিক যুদ্ধ। জোট থেকে বেরিয়ে আসা এবং একে অপরের বিরুদ্ধে বেইমানির অভিযোগ আজও এই দুই দলের কর্মীদের মধ্যে দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। তবে তাদের নিয়ে বিতর্ক থাকলেও ইসলামের স্বার্থেই তাদের এক হওয়া উচিত বলেই সবাই মনে করেন। কেননা এক হলেই তাদের মধ্যকার ভুলগুলো আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব।
চরমোনাই এবং জামাত সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।